ফুল রানি মডেল।
কাজ দেখেন ভাই, কত সুন্দর কাজ করে দিয়েছে ভাই, দেখছেন?
এই যে কাজগুলো দেখেন, ফুলের তোড়া কত সুন্দর ভাবে।
একটা ফুলের তুলা ভাই, এই যে ফুলের তুলা, আবার রাউন্ড ডিজাইন করে দিয়ে আছে। এটা আবার বাড়ি ছাড়া ভাই ব্যবহার করা যাবে। এই দেন, এই দেন ডায়মন্ড দিয়ে করা দিয়ে, স্ট্রং দিয়ে করা দিয়ে আছে, ভিতরে গদি করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে গতি করা,
আর কাঠের কত মোটা হেভি করে দেওয়া ভাই, এই দেন ডবল ফিলার দিয়ে করা, ডবল খাম্বা, এই দেন ফিলার দিয়ে করা আছে, দেখছেন কত সুন্দর।
এই যে খুব সুন্দর একটি।
আর নিচে নকশা করে দিয়ে আছে, একটা ম্যাগাজিন টেবিল দিয়ে আছে অনেক সুন্দর, আবার কর্নার টেবিল দিয়ে আছে,
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ট্রে, কর্নার টেবিলটা দেখেন, কর্নার টেবিলটা কত সুন্দর একটি।
লোহা লোহা টেবিল সহ, লোহা টেবিল সহ। অনেকে বাণিজ্য ছাড়া ব্যবহার করতে পারেন এটা, লোহা মিনার বলি আমরা, লোহা খাম্বা, এটা সব পিলার দিয়ে করে দেওয়া আছে, আস্তে মোটা মোটা গাছ দিয়ে আছে ভাই, পিলার করে দিয়ে ডায়মন্ড সিস্টেম করে দেওয়া আছে, কপি টেবিল সহ ভাই, কপি টেবিল সহ দিয়ে আছে সহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডায়মন্ড সিস্টেম। আচ্ছা, কপি টেবিল সহ। আচ্ছা, কাজগুলো দেখেন। আর এই যে দেখেন খুব রাজকীয় মডেলের একটি কর্নার সোফা, ছয় সিটের।
কাজ দেখেন ভাই, ছয় ছয় সিটের, ছয় সিটের
আর এই দেখেন সাইডে
খাম্বা আস্ত গাছ দেখছেন, গাছের ভিতরে সাইড নকশা করে দিয়ে ভাই,
পুরা গাছ ব্যবহার করছে, এই দেখেন পুরা গাছ ব্যবহার করা হয়েছে। কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে সোফাটি থাকতেছে, পাঁচ সিটের ভাইয়া।
এই সাইড নকশা করে দিয়ে আছে ভাই। জি ভাই,
এই যে দেখো দশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারতেছে।
এটা আমার একটা ভালো লাগে
আলমারির কালেকশন দেখেন, গোল্ডেন করা, কত সুন্দর একটি গোল্ডেনের মধ্যে থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই। নিচের কাজ দেখা দেন ভাই, নিচের কাজ কত সুন্দর কাজ দেখেন, আমি অনেক সুন্দর কাজ দিয়ে, আর ফাইবার কত সুন্দর, আর নিচের লতা নকশা দিয়া, ওপর গাড়িতে কত কাজ করে দিয়ে আছে।
নিচের কাজগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, ভালোবাসায় যারা ব্যর্থ তারা এই খাটটা নিতে পারেন।
কাজ ডিজাইন আবার দেন তারাগুলো ভাই কিভাবে ফুটে দেন, গোলাপগুলো কিভাবে ফুটে দি ভাই, গোলাপগুলো দেন, গোলাপগুলো কিভাবে তৈরি করে ফুটে দিতে ভাই।
দেখেন নিখুঁত ভাবে কাজ দেখেন,
সময় মানে হাতে কাজ করা হবে, খুঁজা করে কিন্তু কোন সিএনজি মেশিন কাজ করা হয়, সময় হাতে কাজ করা ভাই, হাতে কাজ করা, পাগুলো কাজ দেখা যায় কত সুন্দর
সিএনসি মেশিন না, সম্পূর্ণ হাতে কাজ করা। আচ্ছা, সুন্দর খাট থাকতেছে, দেখেন
করা যায় ভাই। ভাই এর কাজ দেখা দেন ভাই, কাজ দেখছেন, কাজের ফিনিশিং কত সুন্দর ভাই, তারা মডেল দিয়ে গোলাপ মডেল দিয়ে করা, তার হেড বক্সটা কত সুন্দর ফিনিশিং ভাই, আর নিচে বন্ধ ফিনিশিং দেন ভাই, নিচের ফিনিশিং দেন কত সুন্দর ফিনিশিং ভাই।
কত সুন্দর একটি খাট থাকতেছে। এই যে কালার ফিনিশিংটা দেখেন, নিচেও ফিনিশিং ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটি কালারের মধ্যে থাকতেছে,
আবার এই দেন তারাগুলো কত সুন্দর কাজ করে দিয়ে আসে, অনেক সুন্দর। গাড়ির গোলাপটা কত সুন্দর একটা গোলাপ ফুলের তোলা ভাই, ফুলের তোলা জি সাত দিন ভাই এক কালার পুরা।
ফুলের তোড়া থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি গোল্ডেন করা এক কালারে থাকতেছে। আর গ্লেসিটা দেখেন, এই দেখেন নাইনটি যেটা বলা হয়।
হ্যাঁ নাইনটি গ্লাস দিয়ে ভাই, দেন গ্লাস দেন ফিনিশিং ভাই, ভাই ফাইভ ফাইভ ফাইবার কত সুন্দর ভাই।
আচ্ছা, পাটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা সলিড ছয় ইঞ্চি ভাই, ছয় থিকনেস, এটা পাটা আড়াই ইঞ্চি পারে গোলা
আড়াই ইঞ্চি কাঠের উপরে। আর পাল্লাগুলো সম্পূর্ণ
সেগুন কাঠ
কত ইঞ্চি কাঠের উপরে?
আড়াই ইঞ্চি পারে,
আড়াই ইঞ্চি। আর কাজগুলো করছে এই যে রাউন্ড শেপের ভিতরে, এই দেখেন সুপার কোয়ালিটিটা দেখেন, পায়াটা খুব সুন্দর একটি পায়া থাকতেছে।
সুন্দর ভাই, রাউন্ড শেপ ভাই, কোথায় তো ভাই দেন ফায়ার ফায়ার কাজ দেখেন, ব্যান্ড দেখেন ভাই, কাপড় কি ভাই তুর্কি বলে, তুর্কি কাপড় বোতাম দিয়ে করে
এই যে তুর্কি, মানে একবারে যেটা স্পেশাল কোয়ালিটির কাপড় থাকতেছে, দামি কাপড়, সেটা ব্যবহার করা হয়েছে।
ওইটাই
আচ্ছা, ছয় সিট, এই যে একটি থ্রি থাকতেছে দেখেন।
ছয় সিটের, এই ভিতরে টু সিট আছে, ওয়ান সিট আছে, ছয় সিট।
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, অ্যাড্রেস দেবেন, মারফত দেবেন
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে শুধু ফোন দেওয়া মাত্র যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, এটা আমার এই ঠিকানায় পাঠিয়ে দেন, আমরা সরাসরি নিজস্ব পরিবহন তো ভাইয়া ফোনের মধ্যে।
নিজস্ব পড়বে আমার। এটা একটা ছয় ইঞ্চি রাবার ফোম ভাই, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি রাবার ফোমের মধ্যে এই সোফাটি থাকতেছে।
এই যে কাঠ দিয়ে দেখাতে পারে যে ভাই, এই দেন কাঠ দিয়ে দেখালাম ভাই, কিছু হবে না, দেখছেন কাঠ দিয়ে দেয় কিছু হবে না ভাই।
আচ্ছা, মানে পানি দিয়ে ওয়াশ করা যাবে এটা। এই দেখেন পানি দিয়ে ওয়াশ করা যাবে, এত সুন্দর।
আমার এই- এই গামছাতে মসবে না, ক্লিয়ার ভাই, ক্লিয়ার এরকমই থাকবে, সেম থাকবে।
এই যে গ্লেসিটা দেখেন একবারে সেম গ্লেসি থাকবে।
এই জন্য আমার সোয়া শরীরের সোয়া দেখা দি ভাই, সবাই সোয়া তৈরি করে আমরা ভাই তৈরি করি দেখা ভাই।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড দেখেন অনেক সুন্দর একটি অসাধারণ।
সোয়াটার ব্যান্ড দেন কত সুন্দর ব্যান্ড রাউন্ড শেপ করে দিয়ে করে দিয়ে আছে, পায়া ব্যান্ড করে দিয়ে আছে অনেক সুন্দর, কোয়ালিটি ভালো, স্টোন দিয়ে আছে অনেক সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, স্ট্রং ব্যবহার করা। এই দেখেন একদম ন্যাচারাল কালারের ভিতরে থাকতেছে, গোল্ডেন ছাড়া এটা থাকতেছে।
ছয় সিট সোফা ভাই, কোনো গোল্ডেন করে নেই ভাই, কোনো গোল্ডেন করে নিই আমরা। গোল্ডেন আসতেছে
আচ্ছা, এটা কয় সিটের থাকতেছে ভাইয়া?
মানে ছয় সিটের, ছয় সিটের।
ছয় সিটের, ছয় সিটের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম খান জাহান আলী রহমত ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ইনশাল্লাহ
তো ভাই আজকে আবারও আপনাদের এই শোরুমে চলে আসলাম লাক্সারি মডেলের সম্পূর্ণ ফার্নিচার দেখার জন্য।
ভাই। আমাদের শোরুমের ঠিকানা খান আলী ফার্নিচার, তিনশো সতেরো নম্বর পিলারের অবস্থায় মিরপুর শেওড়াপাড়া।
আচ্ছা আচ্ছা, মিরপুর শেওড়াপাড়া।
আমাদের আগে আগে ফান্তাবাদ দোকান ছিল, স্থান পরিবর্তন করেছি, এখন মিরপুর বাড়াইছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে তো আজকে তো ভাই ভরপুর কালেকশন দেখতেছি ভাই।
বলবেন জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই শুনলাম নাকি টাকা পয়সা ছাড়াই আপনারা হোম ডেলিভারি করতেছেন, এটা কি সত্য?
জি ভাই, আমাদের টাকা পয়সা ছাড়া মাল ডেলিভারি দিচ্ছি আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি ভাই।
চৌষট্টি জেলায়? আচ্ছা, অগ্রিম এক টাকাও না।
অগ্রিম এক টাকা ভাই দেওয়া লাগবে না, না ভাই দেওয়া লাগবে না
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
ভাই।
সোফাটি দেখেন কত সুন্দর একটি, আর এই যে স্ট্রং গুলো দেখেন এত সুন্দর।
ডায়মন্ড দিয়ে করে দিয়েছে অনেক সুন্দর,
এখানে ডায়মন্ড থাকতো তো ওনারা বোতাম ব্যবহার করছে, ডায়মন্ড অন্য একটাতে ব্যবহার করে ফেলছে।
অনেক ডায়মন্ড ভাবনা ভাই, কাপড় দাম দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, একবারে ম্যাচিং করা যেটা সেটাই করা হয়েছে।
রাউন্ড শেপ দিয়ে করে আবার গদি রাউন্ড শেপ করে দেওয়া, ফায়ার শেপও শেপ করে দিয়ে আসে।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড? আর যদি গালা পলিশে গালা পলিশে আপনি একটু পানি খাওয়াইলে এটা নষ্ট হয়ে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে।
কালো কালো হয়ে যায়, কালো হয়ে যায় ভাই, হয়ে যায়
আচ্ছা, এই যে এটাও তো একটি থাকতেছে, এই যে টু একটি, এই যে থ্রি একটি।
ভাই। ছয় সিট, ছয় সিটের ভাই, ছয় সিট।
আচ্ছা, ছয় সিটের সোফা।
জি
আচ্ছা, ছয় সিটের সোফাটা দেখেন কত সুন্দর একটি লাক্সারি মডেলে থাকছে, আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন এত সুন্দর।
ভাই, এই দেখেন ভাই, লাফালে কিছু হবে না, লাফাচ্ছে না ভাই, ভাই দেখছেন সিট যাবে না ভাই, লাফালে
কি বলেন ভাই, দেখেন এত সুন্দর স্প্রিং করতেছে, আবার সাথে সাথে নিমিষেই ঠিক হয়ে যাচ্ছে।
আমরা লাফাই যাবো ঠিক আছে ভাই। দেখেন এই যে উঠে উঠে
আচ্ছা, ছয় সিটের এই সোফার প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি ভাই।
কি বলেন ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার, তা আবার ছয় সিটের সোফা এবং লেকার করা, আর কত সুন্দর গদি।
জি ভাই, ব্যান্ড করো ভাই, ব্যান্ড করো, হাইশাটে ব্যান্ড করো ভাই, শুধু ব্যান্ড
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে।
ন্যাচারাল পালিশ গোল্ডেন গোল্ডেন করে ভাই, গোল্ডেন করে নি করো।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি সব ফ্রি, সোশ্যাল ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এটার জন্য মানে আপনাদের অর্ডারের প্রসেসটা কি একটু জানিয়ে দেবেন? আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
একটা ভাই আছে
ওরে ভাই, এটা তো রাজকীয় মডেলের ভাই।
ভাই, দেখেন সোয়া দেখেন ভাই, এই দেখেন কাজ দেখেন ভাই, এই এই কাজ
সোফাটা দেখেন, এই যে কাজগুলো দেখেন এত সুন্দর কাজ। ছয় সিটে থাকতেছে এই সোফাটি, খুব সুন্দর একটি ছয় সিটের সোফা থাকতেছে।
থ্রি, এই থ্রি টু ওয়ান।
সিক্স সিটের এই কাজ দেখেন ভাই, কত মোটা কাজ দিয়ে।
আচ্ছা, এই থ্রি পায়াটা দেখেন, আর থ্রিতে থাকতেছে আপনার চারটি পায়া, চারটি পায়া থাকতেছে।
চারটে পাঁচ, চারটে পাঁচ।
এই দেখেন, এটা তো ডায়মন্ড বসানো হয়েছে, যে ডায়মন্ড বসানো হয়েছে।
এই একটা মডেল ভাই। ভাই এটা পঁচাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস থাকছে, ও সরি সরি, এটার মধ্যে আপনার ডায়মন্ডটা নাই, শুধু কাপড়ের ইয়েটা, আর এটা আলাদা।
হ্যাঁ, এটা পঁচাত্তর, এই থ্রি, এই টু, এই ওয়ান, ছয়টা ভাই মাত্র পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, এই সাইডের প্রাইস থাকছে ভাই, এটা চাইলেন পঁয়ষট্টি, এটা চান পঁচাত্তর, তফাৎ কি ভাইয়া?
ভাই এখানে কাজ বেশি, নকশা বেশি, কাজ কম।
আচ্ছা, এই নকশা, এই নকশাটা বেশি, আর এটার নকশাটা একদম সিম্পলের ভিতরে, সেক্ষেত্রে এর প্রাইস থাকছে পঁচাত্তর, আর এটা থাকতেছে পঁয়ষট্টি।
হ্যাঁ কম পঁচাত্তর পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
ভাই একটা সুপার হাজার পাঁচ হাজার এই যে ডায়মন্ড দিয়ে করে আছে কাপড়, অনেক মোটা কাপড়, অনেক দাম দেন, অনেক সুন্দর দেন কাপড়, ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে, ভরপুর ডিজাইন করে দেওয়া আছে, সলিড ফোম ভাই দেওয়া, সলিড ফোম সুপার সব ফোম করে দেওয়া,
আচ্ছা, এটা ডায়মন্ডে থাকতেছে। আচ্ছা, সলিড ফোম, এই দেখেন। আচ্ছা, সুপার শপ, এই যে পায়াটা দেখেন কত সুন্দর পায়া।
কত মোটা ভাই করা আছে,
আর এই যে গাড়িটা দেখেন, গাড়িতে এত সুন্দর গোল্ডেন করছে ভিউয়ার্স দেখেন।
বিনি মিনি ডিজাইন মনে ভাই, বিনি ডিজাইন
সরাসরি আপনারা যদি আসেন আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর কামাল ভাই কাজ করছে এটা এই সোফাতে।
ভাই। এই থ্রি, এই টু, এই ওয়ান ভাই।
এই যে ওয়ানটা, মানে এই বসার সাথে সাথে রাজকীয় ভাব লাগবে দেখেন। এখানে একজন যদি বসে,
ভাই পাঁচ ভাই কাজ দেখা যায়, ব্যান্ডগুলো দেখা যায়, ব্যান্ড ব্যান্ড সুন্দর দিয়ে করা আছে এটা।
এই যে ভিক্টোরিয়া শেপে দেখেন কত সুন্দর এই সোফাটি থাকতেছে। Three two one.
two one Six ভাই ভাই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, ছয় সিটের প্রাইসটা কিন্তু চাচ্ছেন এটার? এটা পঁচাশি হাজার। ভাই, এটার একটু দামটা মনে হয় একটু বেশি হলো।
ভাই কাপড় দাম বেশি, কোয়ালিটি ভালো, ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে, কাঠও শাড়ি কাঠ পড়েছে ভাই, অনেক পুরো কাঠ
আচ্ছা ভাই, এটা ফিক্সড কত রাখবেন? কিছুটা কনসেন্ট্রেট করবেন ভাই।
ভাই। আশি হাজার টাকা ভাই, আশি হাজার ঠিক
আশি হাজার ফিক্সড, এবং ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি, আর টাকা পয়সা ছাড়া একদম।
একদম
আচ্ছা, এর পাশে এর পাশে ভাই এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম, আমরা এদিক থেকে শেষ করি, শেষ পর্যন্ত দেখাবো।
ভাই। দেখেন একটা থেকে একটা ভাই, একটা ভাই একটা মডেল মডেল দেখেন কত
এই দেখেন মডেল ভাই, পিছনে কিছু আলমারি দেখছিলাম,
ভাই। আলমারি দেখেন, তিন কোটি আলমারি আছে ভাই, গোল্ডেন নিখুঁত ভাবে
একদম একশো পার্সেন্ট নিখুঁত ভাবে ভাইয়া দেখেন। তো এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই। পঁচাত্তর, পঁচাত্তর জি ভাই।
পঁচাত্তর, পঁচাত্তর ফিক্সড না এখানে কিছু কনসেপ্ট করা যাবে?
যা ভাই দাম পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, সত্তর ভাই।
সত্তর হাজার, আর সত্তর হাজার টাকা। এই যে আরেকটা খাট দেখেন ভাই, এটা খাট না অন্য কিছু ভাই?
খাট দেখেন ভাই, খাটে কাজ ভাই মাথা নষ্ট ভাই, একটা খাট দেন এক
ভিউয়ার্স দেখেন এত সু- আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই পঁচাত্তর, পঁচাত্তর ভাই,
এটা পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন সেম বক্সে।
সেম বক্সে
আচ্ছা, ফুল বক্সে নিলে সেক্ষেত্রে ভাইয়া
পাঁচ হাজার টাকা ভাই, আশি হাজার।
আশি হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম, থ্রি পার্টের আলমারি, আলমারি গ্লেসিটা দেখেন,
আলমারি তিনবার আলমারি ভাই। হ্যাঁ ভাই, গিলাসের ফাইবার দেখা দেন, ফাইবার কত সুন্দর ফাইবার, গ্রিন ফাইবার ভাই।
ফাইবারটা আর গ্লেসিটা দেখেন, ফিনিশিং গুলো দেখেন,
হ্যাঁ গোলাপগুলো দেখেন, গোলাপগুলো কিভাবে ফুটেছে ভাই, দেখেন কত সুন্দর। আমার সাইডে নষ্ট করে দিয়ে আছে, নষ্ট করে দিয়ে আছে।
কাজগুলো দেখেন, গাছ পায়া ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট ভাই,
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই সত্তর দিন, সত্তর দাম, দাম
সত্তর হাজার। আবার ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকতেছে।
ভাই।
আচ্ছা, পিছনে আরেকটি কালেকশন দেখছিলাম, এই যে আরেকটি
একটা আছে ভাই, একটা আছে ভাই।
দেখেন,
দেখেন কাটা ফাইবার দেন, ফিনিশিং দেন কত সুন্দর ভাই, নিখুঁত ফিনিশিং ভাই, গোলাপ ডিজাইন কত সুন্দর করে দেওয়া আছে, খাটে ম্যাচিং করে দেওয়া আছে, এটা সাড়ে নটা নশো দিয়ে করে দেওয়া আছে।
কাঠগুলো দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এটা ভিতরে কি অ্যাডভার্টাইজ করছেন?
সব গামারি কাটবে, গামারি কাটবে।
গামারি। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। ভাই কিছু ডিসকাউন্ট করুন।
না ভাই ডিসকাউন্ট হতে পারে, কাঠ ভালো, কাঠ ভালো
কাঠ ভালো, এটা কিছু ডিসকাউন্ট করা যাবে না। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা এবং ডেলিভারি তো অবশ্যই দিচ্ছেন।
ডেলিভারি ফ্রি ভাই। এটা খাট লাভ কাট ভাই, লাভ কাট, লাভ কাট ভাই,
আচ্ছা, খাট দেখেন, টিকটকার আপুরা এই খাটটি নিতে পারেন। দেখেন এত সুন্দর খাট।
লাভ নিবে লাভ না নিলে ভাই লাভ দেন, লাভের ডিজাইন
আচ্ছা, ফিট বাই সাত ফিট, আর খাটটা আনকমন এক ডিজাইনের মধ্যে থাকতেছে। আর গ্লেসিটা দেখেন, কাঠ কাঠগুলো দেখেন, আর ফিনিশিংটা দেখেন, এত সুন্দর ফিনিশিং থাকতেছে। দেখেন বেশ অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন। আর ল্যাকার পলিশ একশো পার্সেন্ট ইটালিয়ান যেটা বলা হয়। এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
পঁচাশি হবে, পঁচাশি।
পঁচাশি। কামাল ভাই কিছু করেন ভাই।
দাম পাঁচ হাজার টাকা কম ভাই, আশি হাজার দাম, আশি হাজার সেম বক্সের
আশি হাজার টাকা সেম বক্সে। আচ্ছা, ফুল বক্সে নিলে সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা পারবে।
পাঁচ হাজার ভালো হবে ভাই। একটা খাট লাভ করবেন,
লাভ খাট থাকতেছে, খুব সুন্দর একটি লাভ খাট থাকতেছে। বিয়ার দেখেন
কত সুন্দর ভাই, দুটো দেখা দেয়, যে ফাইবার দেখা দেন, তারা মডেল দিয়া লিদার করে দিয়ে পানি ওয়াশ করতে পারবেন, নষ্ট হবে না, ওয়াশ করে দেবে।
লেগ সাইড। আচ্ছা, এটা ওয়াশ করা যাবে। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকছে। বের থাকে দূরের থেকে দেখে, দূরের থেকে দেখাইলে আপনি ঘরটা যে কোটি টাকা দিয়ে সাজাইছেন ঘরটা, সেই জায়গায় যদি এক লক্ষ টাকার একটা খাট বসান এইরকম ধরনের, আপনার ঘরটা অনায়াসেই ফুটে উঠবে। দেখেন খুব সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট। এটা
ভাই খাট দেখেন, খাট কত সুন্দর ভাই, খাট হয়ে যাবে
দেখেন, আর এটা তো ঢালা পায়া যেটা বলা হয়।
ডালা পায়া দিয়ে একদম তলা
আচ্ছা, ঢালা পায়া যেটা বলা হয়।
পিসের কাটা আর ভালো পড়ছে, এই যে
এই দেখেন ফাইবার হলো কাঠগুলো সম্পূর্ণ ব্যবহার করছে।
ফাইবার দিয়ে।
প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
ভাই এক লাখ বিশ, বিশ হাজার,
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ ফাইনাল।
না দশ হাজার কম ভাই, এক লাখ দশ, যান দশ।
দশ হাজার টাকা, এক লক্ষ দশ। আচ্ছা, বের দেখেন এক লক্ষ।
হ্যাঁ এই জন্য অনেক সুন্দর ভাই, পঁচাশি একটা ভাই, পঁচাশি ভাই, ঠিক ভাই।
এর প্রাইসটা কিরকম আসবে? পঁচাশি ফিক্সড। আচ্ছা, এবার সেই যে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট দেখেন, একবারে ন্যাচারাল কালারের ভিতরে থাকতেছে, ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design.
একটা খাট আছে ভাই, জি
আড়াই ইঞ্চি নাকি না তিন ইঞ্চি ভাই?
আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সেম বক্সে।
হুম সেম বক্স
প্রাইসটা কিরকম আসবে?
সত্তর হাজার, সত্তর, ঠিক ভাই, সত্তর হাজার।
সত্তর হাজার ফিক্সড, সত্তর হাজার টাকা। এই যে পিছনে আরেকটি আলমারি দেখেন, খুব সুন্দর একটি থ্রি ডি ডিজাইন যেটা বলা হয়,
আর একটা আলমারি আছে, হ্যাঁ সেরকম করে খোদা খোদা করে থ্রি ডিজাইন করে দিয়ে আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
একটা আলমারি আছে বাউন্ন, জি।
বাহান্ন হাজার টাকা।
একটা আলমারি আছে সত্তর
ভাই আপনি তো চেয়ারে দেখা যায় ভাই আলমারিতে।
ভাই। ফিনিশিং দেন ভালো, ফিনিশিং দেন ভাই, যেখানে আয়না লাগবে না ভাই, আয়না লাগবে না, আয়না লাগবে না, দেন আমরা
দেখেন এখানে দাঁড়াইলে এখানে দাঁড়াইলে মানে আলমারি কিনলে আর ড্রেসিং টেবিল কিনা লাগবে না, এরকম ধরনের ড্রেসিং টেবিলটা আলমারিটা ফিনিশিং করা হয়েছে দেখেন।
ফিনিশিং ভাই মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার দিয়ে দেবো ভাই।
সত্তর হাজার টাকা ফিক্সড না কিছু করা যাবে ভাই?
ঠিক ভাই, না ভাই ঠিক ভাই।
ফিক্সড পঞ্চাশ হাজার আর পঞ্চান্ন কাঠ কালার ভিতরে পিছনে একটা দেখছিলাম
একটা আছে পঞ্চান্ন টাকা ষাট, পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন ষাট এটা বেশি ষাট হাজার টাকা, আশি ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা, এর পাশে ভাই সোফা
একটা সোফা আছে ভাই, বিনার করলাম, বিনার করলাম বলি
মিনার করেন, সামনেও বেসমেন্টও কাজ করা। এর প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই, একদম দশ দশ ঠিক ভাই, দশ।
এক লক্ষ দশ ফিক্সড, এক লক্ষ দশ হাজার টাকা।
একটা সোফা আছে ভাই, দেন ডিজাইন কত সুন্দর ডিজাইন গুলো, এই পাশের ডিজাইন ভাই দেখা দেন, সাইড ডিজাইন গুলো অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন ভাই, একদম গোলাপ ডিজাইন করে দিয়ে আছে, একদম রাউন্ড ডিজাইন, পাঁচ সিটের ভাই।
এই যে আরেকটি সোফা, এই যে সাইটের ভিউটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে থাকতেছে, পাঁচ সিটের, এবং বালিশও লেস লাগানো দেখেন, সেম কাপড়।
জি ভালো সেম কাপড়।
এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকতেছে। এটা পাঁচ সিটের তো ভাইয়া?
জি পাঁচ সিটের ভাই, এই বসে একটু আরাম দাও, আরাম আরাম করলে করে বসতে পারবেন, বালিশ নিয়ে আরাম করে বসতে পারবে, আরাম দাও আরাম।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর লাগতেছে।
হুম
তো ভাই এটা প্রাইসটা কিরকম আসতেছে?
ভাই সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
এটা সত্তর হাজার। ভাই খালি দাম চান না ভাই, আমার ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট করেন ভাই।
বাস পঁয়ষট্টি হাজার ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট দেন।
পঁয়ষট্টি। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, আবার গাড়ি ভাড়া ফ্রি।
আবার গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি বলেন ভাই? মানে ধরেন যে গাড়ি ভাড়াও আরো পাঁচ হাজার লাগতেছে, এটাও ডিসকাউন্ট।
আর ভাড়া আসছে ভাই, ডিসকাউন্ট ভাই। দেন একটা সোফা ভাই, ফুলদানি মডেল ভাই, ফুলদানি দেন, এই যে ফুলদানি মডেল নিতে পারেন।
আচ্ছা, এই যে পাশে, আচ্ছা প্রাইস কেমন চাচ্ছেন এটা?
নব্বই হাজার টাকা টেবিল সহ, টেবিল সহ ডেলিভারি ফ্রি, ঠিক
নব্বই হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম, সাড়ে আট ফিট।
জি সাড়ে আট ফিট ভাই। হ্যাঁ অনেক সুন্দর,
ডিজাইনটা দেখেন আর কাজগুলো দেখেন, এই সাইডে জালি নকশা করা হয়েছে।
অনেক কাজ করে দেওয়া আছে, সেগুন কাটা করার দেওয়া আছে, এটা
আচ্ছা, নিচে কি ভাই সম্পূর্ণ পাল্লা না ড্রয়ার থাকতেছে?
তিনটে পাল্লা দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে।
তিনটা পাল্লা। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন এটার?
আশি হাজার টাকা ভাই, মাত্র আশি হাজার ভাই।
ভাই কিছু ডিসকাউন্ট করেন ভাই, কিছু ডিসকাউন্ট করুন।
শোকের ডিসকাউন্ট করা যায়, শোকের আরো মার্কেটে এক লাখ বিশ হাজার দাম আপনারা চাইনি,
আচ্ছা আচ্ছা, এটা কোনো ডিসকাউন্ট করা যায় না, গাড়ি ভাড়া ফ্রি।
ডিসকাউন্টের গাড়ি ভাড়া ফ্রি ভাই। হ্যাঁ শোকের ডেলিভারি দশ টাকা গাড়ি ভাড়া আছে, আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকা। আচ্ছা, এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম, হাতিলের মডেলের সোফা দেখেন, রাউন্ড ব্যানের উপরে।
হাতিনি মডেল সোফা দেয় না, সোফা রাউন্ড ব্যান্ড করা ভাই, রাউন্ড ব্যান্ড করা
আর কাঠগুলো দেখেন কত সুন্দর কাঠ, কাঠের ফাইবার গুলো দেখেন, এত সুন্দর কাঠের ফাইবার থাকতেছে ভিউয়ার্স দেখেন। Two two one five three তো, আচ্ছা two two one five three এই সোফাটি থাকতেছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
টু টোয়েন্টি ফাইভ ফিট
আর এই যে পায়াটা দেখেন কত সুন্দর কার্ভ করে দেওয়া হয়েছে, একবার সলিড তিন তিন কাঠের উপরে থাকতেছে সম্পূর্ণ। আর নিচে এই যে বেসমেন্টও দেখেন কাঠ ব্যবহার করা হয়েছে, আর সম্পূর্ণ তো ভাই সলিড ফোমের মধ্যে থাকতেছে, সলিড ফোমের মধ্যে।
পয়সা পুরো কমে
এই দেখেন কত সুন্দর কাজ থাকতেছে টু টু ওয়ান ফাইভ থ্রি।
ভাই। এটা আবার এই যে পানি সামান যদি পারো, পানি দিয়ে, এই যে পানি এই যে পানি দশ করবে, পানি দিয়ে পানি দশ করবেন।
এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে, এই দেখেন পানি দিয়ে ওয়াশ করা যাবে।
আবার এই যে মুছে বললাম কিছু বলে, এই যে ক্লিয়ার ভাই, ক্লিয়ার দিয়ে ক্লিয়ার পরে পানি সাবান দিয়ে বলাবেন, কিছু হবে না, পানি সাবান দিয়ে
এই দেখেন পানি, সাবান, হুইল যা আছে সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন।
পাঁচ করতে পারলাম
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
বা টু ডান দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার পাঁচ সিটের ভাই।
টু টু ওয়ান পঁয়ষট্টি হাজার, পাঁচ সিটের ফিক্সড
আর পাঁচ করলাম ষাট ষাট হাজার টাকা
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজার টাকা। এটির সাথে তো যদি টি টেবিল নাই সেক্ষেত্রে তো আলাদাভাবে নিতে হবে।
আলাদা দাম দেবো তার কাছে।
আচ্ছা, আলাদাভাবে নিতে হবে।
হ্যাঁ একটা আছে ভাই পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার দিতে এক ডিজাইন।
আলাদাভাবে টি টেবিলের প্রাইসটা কত আসবে? মানে এক একটা এক এক প্রাইস।
এটা তো পঞ্চান্ন ভাই, টু টান পঞ্চান্ন, টু টান পঞ্চান্ন
আচ্ছা, পঞ্চান্ন হাজার। এই দেখেন পঞ্চান্ন হাজার টাকা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে ফাইভ সিটের।
পাঁচ সিটের
আর মডেলটা দেখেন একবারে ইউনিক মডেল থাকতেছে, পাঁচ সিটের পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে ভাই,
গ্যারান্টি তিন বছর গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি গ্যারান্টি।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, এই যে এই সাইডে একটি দেখছিলাম আলগা, এই দেখেন।
এটা সুবা যাবে আলগা সিস্টেম হয়েছে, আলগা খুলে আটকা যাবে, খুলে আটকা যাবে, সুবা সব কম করে দেওয়া যাবে, বন্ডি মাথা হলে ঢেলে দেওয়া যাবে, সুবা সব কম করে দেওয়া আছে একদম এত না খেলা করে দেওয়া আছে, স্পিড করে দেওয়া আছে।
আচ্ছা, একবারে স্প্রিং। আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন, পাঁচ সিটের।
দুটো পাঁচ সিটের সত্তর হাজার টাকা আর ডেলিভারি ফ্রি ফিক্স ভাই।
প্রাইস কেমন চাচ্ছেন? সত্তর হাজার ফিক্সড, সত্তর হাজার টাকা।
ডেলিভারি একটা আছে বড় ডেলিভারি একটা
ডেমান এই যে আরেকটি, রে ভাই ডিজাইনটা তো খুব ইউনিক ডিজাইন থাকতেছে।
ভাই, এখানে বসবেন, এই যে পিছনে মনে হয় তোকে রাউন্ড ডিজাইন করে দেওয়া আছে, এখানে আরাম করে বসতে পারবেন, আরাম দেওয়া আছে, আপনার স্টোন দিয়ে করে দেওয়া আছে, তারা মডেল দেওয়া আছে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি বালিশ ব্যবহার করছে, এই যে তিনটে তিনটা পায়া থাকতেছে এবং গোল্ডেন থাকতেছে।
আবার আপনার এখানে সামনে একটা ফাঁকা দিয়ে আছে, অনেক সুন্দর আছে তারা মডেল।
এর প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ফেরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকা, একবার ফিক্সড রেট তো।
ফিক্সড দাম।
আচ্ছা, এর পাশে যে আরেকটি ডিফারেন্ট কালার দেখছিলাম রাউন্ড শেপের ভিতরে,
এই রাউন্ড শেপ দিয়ে করা ভাই, রাউন্ড শেপ দিয়ে করা আছে, ব্যান্ড করে দিয়া পায়গুলো কত মোটা পায়া ব্যান্ড করে দেওয়া আছে, দিতে পারেন
খুব সুন্দর একটি শেপের ভিতরে থাকেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটি এই ডেমান্ড দেখছি। আর কাঠগুলো দেখেন একবারে ন্যাচারাল কালার যেটা করা হয় সেটাই করা আছে, ন্যাচারাল কালার।
ভাই। এটা গোল্ডেন করে নিয়ে এক কালার করেছি, তিনি বাড়িতে ফিরে স্ট্রং করে দেওয়া আছে, রাউন্ড মডেল দিয়ে আছে।
আচ্ছা,
আর কাঁসা কিন্তু কত মোটা পায়, একটা রাউন্ড শেপ দিয়ে করা আছে, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
রাউন্ড শেপে ইউনিকের ভিতরে পঁয়ত্রিশ হাজার।
দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা থাকছে ছাব্বিশ হাজার, ওইটা থাকছে পঁয়ত্রিশ হাজার, মানে দুটার মধ্যে তফাৎ থাকছে।
একটা সুন্দর বাচ্চা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই। একটা আছে ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা
আচ্ছা, পঞ্চান্ন হাজার। আচ্ছা, খুব সুন্দর একটি পঞ্চান্ন হাজার টাকার এই ডাইনিং টেবিল থাকতেছে, এই যে
ভাই। একটা আছে পঁচাশি হাজার টাকা ভাই, ছয় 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 সিটের ডাইনিং টেবিল, তবে কাজ করে আছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া।
ছয় সিটের পঁচাশি হাজার টাকা, ভিক্টোরিয়া।
ফায়দা কত টাকা ফায়দা ব্যান করে দেওয়া আছে, তোমার যাতে লেখানো দেখানো আছে পঞ্চান্ন ষাট ষাট, এটা পাঁচ ফিট পঞ্চান্ন, এটা ষাট হাজার টাকা।
আচ্ছা, হাতির পায়া সুর দেখেন। আচ্ছা, পঞ্চান্ন ষাট। আচ্ছা
এটা আছে সাড়ে আট ফিট পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ একটা খাটা তো বেদি খাটার মতন দেন, রাউন্ড শেপ হাতে বলেন, দেন খাট দেন, ফিনিশিং দেন, কত সুন্দর এক কালার করে দিচ্ছে আমরা।
এই যে আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এর পাশে
একটা খাট আছে, এটা আছে আপনার হলো ডাইনিং টেবিল ছয় চেয়ারের, হ্যাঁ এর দাম দিচ্ছে আমার সত্তর হাজার টাকা।
ছয় চার সত্তর হাজার টাকা। পিছনে আরেকটি খাট দেখছিলাম
একটা খাট আছে, এটা বলবে এক লাখ বিশ হাজার টাকা। বা খাট দেখেন আমি গাড়ি দেন কত বড় গাড়ি দিয়া বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
কাজ দেখেন ভাই, ডায়মন্ড সিস্টেম করে দেওয়া আছে অনেক সুন্দর, মাত্র এক লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ, পঁচাত্তর।
শোকের দাম আছে পঁচাত্তর, ওইটা আছে আশি, তার ওটা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মানে ওই সাইডে আরো কালেকশন আছে। এই যে এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, ডাইনিং টেবিল এটা সত্তর হাজার টাকা।
কালেকশন আছে, এটা মানুষ বাজার দিয়ে আছে মাত্র সত্তর হাজার টাকা ভাই। হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকা মানুষ দিয়ে।
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম।
একটা নতুন ডিজাইন, সেগুন কাঠের নতুন ডিজাইন দিয়ে গেছে, এর কাজগুলো দেখা দিয়ে পারছি, রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে, ডায়মন্ড বুতাম দিয়ে আছে, ডবল বুতাম দিয়ে আছে, পার দেন কত ব্যান্ড করা, পুরো ব্যান্ড করা, সেগুন কাঠে ব্যান্ড করা।
আচ্ছা, খুব সুন্দর একটি শেপের ভিতরে। আচ্ছা, ব্যান্ড করা। আচ্ছা
কাস্টমার মিস্ত্রি চেক করে নেবে, সেগুন কাঠে নেবেন না, গ্যারান্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা,
পাথর আছে, নর পাথর দিয়ে আছে একদম।
পাথর করা।
আর এরপর বসে বসলে ভাঙবে না, আর হেভি হেভি করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এই যে পায়ের উপরে কাজ, খুব সুন্দর কাজ থাকতেছে।
তাগুলো কাজ দেখা দেন, ব্যান্ড করে অনেক সুন্দর করে দেওয়া আছে। অনেক সময় দিয়ে বানানো কিছু হবে না।
আচ্ছা, এই যে এই পাশে আরো কালেকশন দেখছিলাম, দেখেন,
এই যে খাটটা আছে মানে পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টি, এরকম অনেক কোয়ালিটি আছে।
মানে যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
ইমো অপশনটা ফোন দেবেন, আমরা খাটের ছবি দিয়ে দেবো, দাম বলে দেবো। এক পাঁচ ফিটি আছে, পাঁচ ফিট ছয় ফিটি আছে, পাঁচ ফিটি আছে, সবুজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে যাবে।
আচ্ছা, এই যে এই সাইডে ছিল। আচ্ছা আচ্ছা কামাল ভাই, এই সাইডে একটি রাজকীয় মডেলের একটি কর্নার সোফা দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
জি ভাই, এটা পাঁচ ফিটের সোফা। এই যে একটা কর্নার সোফা কর্নার পাচ্ছেন, একটা টেবিল পাচ্ছেন, গায়ে ডিজাইন নকশা কত সুন্দর পাচ্ছেন।
কর্নার, একটা ম্যাগাজিন ট্রে। আচ্ছা
আর এই বালিশগুলো লেস লাগানো দিয়ে আছে, আবার এখানে স্টিলের ডিজাইন করে দেওয়া আছে, সব প্রতিটা সোফা গোল্ডেন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের, যেটা শীট বলা হয়।
আবার সাইডে ডিজাইন করে দেওয়া আছে, ফাঁসের ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর রাউন্ড শেপ করে দেওয়া আছে।
সাইডের ভিউটা দেখেন কত সুন্দর। আচ্ছা,
সেটা সব তুকি কাপড় দেওয়া আছে, ভিতরে আবার ফোম দিয়ে গদন কাঠ দিয়ে করে দেওয়া আছে, আপনার সলিড কাঠ দেওয়া আছে ভাই।
হাতার সলিড কাঠের উপরে
সলিড কাঠ ভাই, দাম নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। এই কর্নার সোফা ষাট হাজার, ডেলিভারি ফ্রি।
আমার ষাট হাজার টাকা, তার ডেলিভারি ফ্রি ভাই, ফ্রি ভাই।
আচ্ছা, এর পাশে ওই টি টেবিল সহ না টি টেবিল সহ?
ট্রিটমেন্ট আলাদা দাম, একটা সময় দেখো ভাই।
আচ্ছা, আলাদাভাবে। এই যে আরেকটি ভিআইপি মডেলে একটি কর্নার সোফা দেখেন, রাউন্ড শেপের ভিতরে।
হ্যাঁ, ঠিক আছে, রাউন্ড শেপ দিয়ে করা আছে ভাই।
এই যে সাইডের ভিউটা দেখেন কত সুন্দরভাবে সাইডের ভিউটা দেখা যাচ্ছে।
ভাই এখানে বললে যে আরাম দেখছো ভাই, যে হাতলের আরাম করে দিয়ে আছে বসে, এটা কাঠটা কত মোটা কাঠটা ব্যান্ড করে দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে কাঠটা মোড়া দিয়ে আছে অনেক সুন্দর, কোয়ালিটি ভালো দিয়া।
ব্যান্ড। আচ্ছা আচ্ছা,
এখানে বাইবেন দেওয়া দিয়ে আছে আপনার সবথেকে সোয়াটা সুন্দর যে ফসে ভাই, যে পুরো ব্যান্ড করে দিয়ে আছে, পুরো ব্যান্ড করা, ব্যান্ড করে দেওয়া আছে, হাতের সলিড ফোম দেওয়া আছে, বালি দেওয়া আছে ভাই।
পুরো ব্যান্ড। আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
সত্তর হাজার টাকা পাবে সোয়াটা দাম, ঠিক যার পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি ফ্রি ভাই।
একবার ফিক্সড, দাম দর অপশন নাই, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, তো কামাল ভাই, আপনি এই শোরুমে যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, এগুলো নেওয়ার জন্য কিভাবে আসবে আপনার শোরুমে?
নেওয়ার জন্য আমার ইমোটসে ফোন দেবেন, আর ডেলিভারি ফ্রি আমরা নেবো, তার ভাড়া দিয়ে আসবো, ভাড়া দিয়ে আসবো আমি।
আচ্ছা, নিজে যে বাসায় যেয়ে দিয়ে আসবে। আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।